ধন্যবাদ। সিলেট বিভাগের বিএনপি নেতৃবৃন্দের সাথে আমরা আজকে তিন সংগঠন নিয়ে যৌথ সভা করেছি। তো তারা অতীতের মতন আজকেও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ঢাকা ডিভিশনের, বিশেষ করে ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং ফরিদপুর নিয়ে যে তারুণ্যের সমাবেশটি হবে ঢাকার ২৮শে মে, সেখানে এই অঞ্চল থেকে যাতে তিন সংগঠনের, বিশেষ করে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের নেতাকর্মীরা ওখানে যোগদান করতে পারে তারুণ্য সমাবেশে, তার জন্য তারা সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা দেখেছি আপনার নেতৃত্বে বা যুবদলের সভাপতির নেতৃত্বে সারা বাংলাদেশে ৩১ দফা যে কর্মসূচি তারেক রহমান দিয়েছিলেন সেটি সফল হয়েছে। তারুণ্যের সমাবেশ কি সফল হবে?
হ্যাঁ, আপনার বক্তব্যের মধ্যে দিয়ে বোঝা যায় যে হ্যাঁ, আমরা যে কর্মসূচি করেছি তা সফল হয়েছে। তো অতীত আমরা তারুণ্য সমাবেশ করেছি যখন ফ্যাসিবাদী আওয়ামী সরকার ক্ষমতায় ছিল, তখন তো বিভিন্ন রকম ঝুঁকি ছিল। একটি সমাবেশকে সফল করার জন্য বিভিন্ন রকমের চ্যালেঞ্জ ছিল। সে ঝুঁকি মোকাবেলা করে, উপেক্ষা করে এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীরা সে সমাবেশগুলো সফল করেছিল। আজকের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা মনে করি যে এই সমাবেশ সফল করার সম্ভাবনা আরেকটু বেড়ে গেল। কারণ ওই সময় তো বিভিন্ন যানবাহন বন্ধ রাখা হতো এবং পথে পথে বাধা দেওয়া হতো। তারা সশস্ত্র হামলা করেছে আমাদের উপর বিভিন্ন জায়গায়, গ্রেপ্তার করেছে। সবচেয়ে বেশি আতঙ্ক ছড়িয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো সেই সময় নেতাকর্মীরা চ্যালেঞ্জ গ্রহণ করেছে। ভবিষ্যতেও যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য আমাদের এই তিন সংগঠনের নেতৃবৃন্দ প্রস্তুত আছে, নেতাকর্মীরা প্রস্তুত আছে।
তারেক রহমান বলছেন এই ডক্টর ইউনূসের সরকারকে সহযোগিতা করার জন্য আপনারা করছেন। তো নির্বাচন নিয়ে যে টালবাহানা করছে বর্তমান সরকার, কবে নাগাদ এই জাতির কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের লক্ষ্যে নির্বাচন হতে পারে আশা করেন?
ধন্যবাদ। আসলে গত ১৬ বছর পর্যন্ত ফেসিবাদ বিরোধী লাগাতার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। তিনি নেতৃত্ব দিয়েছিলেন মূলত আন্দোলনে এজন্য যে বাংলাদেশের মানুষ যাতে ভোটাধিকার ফিরে পায়, বাংলাদেশে যাতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন ৫ই অগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতিতে ইতিমধ্যে আমরা আশা করেছিলাম যে নির্বাচন হয়ে যাবে, কারণ বাংলাদেশের মানুষ অনেক বছর পরে ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে ৯ মাস চলছে, কিন্তু মধ্যবর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ এখনো ঘোষণা করেননি।
কিন্তু তাদের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করার জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে তারা রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচনের। তারা এখনো করেননি, কিন্তু আমরা আশা করছি তারা শীঘ্রই করবেন। তাদের প্রতি আমরা আশা রাখতে চাই। আর আপনারা লক্ষ্য করেছেন যে আমরা এই মধ্যবর্তী সরকারকে সহযোগিতা করছি, বিশেষ করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই সরকারকে সহযোগিতা করার জন্য সব রকমের পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন এবং আমরা তাদেরকে দাবি জানাচ্ছি। কিন্তু রাজপথে কিন্তু আমরা কোনো রকমের চাপ তৈরি করি নাই। তো আমরা চাই যে রাজপথে আমরা চাপ তৈরি করার পূর্বেই তাদের সুবুদ্ধির উদয় হবে। তারা জাতির যে কাঙ্ক্ষিত লক্ষ্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য তারা একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ শীঘ্রই শীঘ্রই ঘোষণা করবে।
সর্বশেষ আমরা জানতে চাই, সারা বিভাগের সিলেট বিভাগের জাতীয়তাবাদী যুবদলের অবস্থান কেমন?
সারা বাংলাদেশের যুবদলের অবস্থান খুবই সুদৃঢ়। আপনারা লক্ষ্য করেছেন যুবদল অন্যান্য যে কোনো সংগঠনের তুলনায় অনেক বেশি শক্তিশালী। আর আমরা শুধু যুবদলের মধ্যে আমরা আমাদের বার্তা পৌঁছাতে চাই তা নয়, আমরা চাই এই তারুণ্যের সমাবেশের মধ্য দিয়ে এবং সেমিনারের মধ্য দিয়ে যে ছাত্র ছাত্র দল করে না, যে তরুণ স্বেচ্ছাসেবক দল করে না, যে যুবক যুব দল করে না, তাদের কাছেও আমরা মেসেজ পৌঁছাতে চাই যে বাংলাদেশের যে কোনো তরুণের মেধা, মনন, শক্তি, সাহস, সম্ভাবনা এবং স্বপ্নকে লালন করার সক্ষমতা বিএনপির রয়েছে। কারণ তরুণদের শক্তি, সাহস, সক্ষমতা, সাহসের উপর ভর করেই পৃথিবীর সকল সভ্যতা বিকশিত হয়েছিল এবং প্রতিদিন যে একটু একটু করে সভ্যতা ঋদ্ধ হয় তার পিছনে তরুণদের ভূমিকা রয়েছে, তরুণদের মেধা রয়েছে, তরুণদের উদ্ভাবন রয়েছে। তো ভবিষ্যতের যে কোনো মেধাবী তরুণকে বিএনপি যদি ক্ষমতায় আসে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিবে, এটা আমরা আশা করছি। এবং বিএনপি ক্ষমতায় আসলে প্রথম 18 মাসের মধ্যে তরুণদের জন্য 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমরা বলছি না যে ঘরে ঘরে চাকরি দিবে, আমরা বলছি 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কারণ চাকরি কে পাবে সেটা তো আমরা নির্ধারণ করবো না, বিএনপি সরকারও নির্ধারণ করবে না। সেটা হচ্ছে প্রত্যেকটা তরুণ তার যোগ্যতা মাফিক চাকরি পাবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে তার দলীয় পরিচয় যাতে কোনো বাধা না হয়, সেক্ষেত্রে বিএনপি সতর্ক রয়েছে।
সর্বশেষ সামনে সমাজকে ঘিরে সিলেটবাসী বা দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা চাই যে গত 16 বছর যে স্বপ্ন নিয়ে দেশবাসী লাগাতার সংগ্রাম করেছিল, বিশেষ করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিল, তারা এখনো ঐক্যবদ্ধ আছে। আগামী দিনে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ বিএনপিকে সরকার গঠনের সুযোগ করে দিবে এবং বিএনপিকে বিশেষ করে এই যে 31 দফার যে কর্মসূচি আমাদের নেতা জনাব তারেক রহমান হাতে নিয়েছেন, সেখানে একজন শিশু থেকে বৃদ্ধ, একজন যুবক, কিশোর, একজন পরিণত মানুষ, একজন কর্মজীবী মানুষ থেকে একজন বেকার, কৃষক থেকে রাষ্ট্রপতি, একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন আইনজীবী, একজন শিক্ষক থেকে আরম্ভ করে সমাজের প্রতিটি পেশার মানুষের স্বার্থের কথা বলা আছে। এবং আমি মনে করি যে এই 31 দফা নতুন বাংলাদেশে আগামী দিনে চার্টার হিসেবে ভূমিকা রাখবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি অতীতে যেমন আস্থা রেখেছে, ভবিষ্যতেও আস্থা রাখবে।